সম্প্রতি শ্যামনগরের ক্ষুদিরামনগর সম্মিলিত মহানাম যজ্ঞ সমিতির উদ্যোগে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল 9 দিন ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান। এই মহানাম যজ্ঞানুষ্ঠান এবছর 39তম বর্ষে পদার্পণ করল। বিশ্ব শান্তি ও সৌভ্রাতৃত্বের উদ্দেশ্যে শ্রী পাপহরি তারক ব্রহ্ম নাম সংকীর্তন পালিত হয়। 24 প্রহর হোমযজ্ঞ নাম সংকীর্তনের পাশাপাশি নরনারায়ণ সেবার মাধ্যমে 9টি দিন পালন করেন মহানাম যজ্ঞ সমিতি। মহানাম উপলক্ষে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে অগণিত ভক্তদের আগমন ঘটে মন্দির প্রাঙ্গণে।
আমরা জানি না, আমরা কেউ কি জানি?
এরই পাশাপাশি আসন্ন নির্বাচনে জয়ের লক্ষ্যে শুভ শক্তির আরাধনায় মন্দিরে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী অর্জুন সিং। নির্বাচন যেন অবাধ ও শান্তিপূর্ণভাবে হয় সেই প্রার্থনাই করলেন তিনি। পাশাপাশি অর্জুনবাবু মন্দির প্রাঙ্গণে ভক্তদের সাথে মিশে সংকীর্তনেও সামিল হয়েছিলেন।
এই মহানাম সংকীর্তনে ঈশ্বরের কাছে মনস্কামনা পূরণের লক্ষ্যে বাতাসা লুট দেন অগণিত ভক্তবৃন্দরা। শ্যামনগর থেকে রাজু রায় চৌধুরীর বিশেষ প্রতিবেদন, BarrackPore Times.